আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশের শিক্ষিত বেকার দিন দিন বৃদ্ধি পাচ্ছে শুধুমাত্র চাকরির আশায়। চাকরির আশা না করে নিজে উদ্যোক্তা হন, তাহলে জীবনে খুব সহজেই সাফল্য অর্জন করতে পারবেন। আবার অনেকের হাতে লাখ লাখ টাকা থাকা সত্ত্বেও কি নিয়ে উদ্যোক্তা হবেন একথা চিন্তা করে এক পা এগিয়ে আবার দু পা পিছিয়ে যায়, যার কারণে আর উদ্যোক্তা হতে পারে না। আর সামনে এগিয়ে আসতে হলে একজন উদ্যোক্তার হার না মানা মনোভাব থাকতে হবে। যারা নতুন উদ্যোক্তা হতে চান তাদের জন্য আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে একটি মুদি দোকানের ব্যবসা শুরু করবেন। তো বন্ধুরা, চলুন আর দেরি না করে শুরু করা যাক। তার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much.
মুদি দোকানের ব্যবসা শুরু করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, একটি জায়গা বা স্থান নির্বাচন করতে হবে যেখানে প্রত্যেকদিন প্রচুর লোক সমাগম হয়। এর জন্য আপনি আপনার বাড়ির নিকটবর্তী মার্কেট ঘর ভাড়া নিতে পারেন। এছাড়াও সবজি বাজার, মাছ বাজার, স্টেশন, বাস স্ট্যান্ড, যে কোনো হোটেল কিংবা রেস্টুরেন্টের নিকটবর্তী জায়গাগুলোতেও আপনি আপনার দোকানটি খুলতে পারেন। এমনকি অনেক ক্ষেত্রেই দেখা যায় নানানবিধ গ্রাম্য অঞ্চলের এলাকায় কোনো মুদিখানা দোকান থাকে না। আপনি এরকম একটি জায়গা বেছে নিতে পারেন। নির্বাচন করার পরে, স্থান নির্বাচন করার পরে আপনাকে মুদি দোকানের জন্য কিছু সরঞ্জাম কিনতে হবে। মুদিখানার ব্যবসা শুরু করার ক্ষেত্রে একটি পাকাপোক্ত ঘরের পাশাপাশি মুদিখানার নানান ধরনের জিনিস সাজিয়ে রাখার জন্য তাক, কাচের শোকেস, কাঠের শোকেস, দাঁড়িপাল্লা, লাইট, পাখার প্রয়োজন হয়ে থাকে। এছাড়াও আপনি আপনার সুবিধা অনুসারে সিসিটিভি ক্যামেরা এবং মনিটরের ব্যবস্থা নিতে পারেন। তারপরে আসুন মূলধন। অনেকেই প্রশ্ন করতে পারেন, ভাই মুদিমালের ব্যবসার জন্য কত টাকা মূলধনের প্রয়োজন? এটা নির্ভর করবে আপনার উপর। আপনি ইচ্ছা করলে 2 লাখ টাকা দিয়ে শুরু করতে পারেন, আবার 10 লাখ টাকা দিয়েও শুরু করতে পারেন, এটা আপনার ইচ্ছে। আমার মতে 2 লাখ ও না, 10 লাখও না, মাত্র 3 বা 4 লাখ টাকা হলে সুন্দরভাবে একটি মুদি দোকানের ব্যবসা শুরু করতে পারেন। মুদি দোকানের ব্যবসা দেওয়ার পর আপনাকে যেই কাজটি করতে হবে, ট্রেড লাইসেন্স নিতে হবে। আপনার ইউনিয়ন কার্যালয় বা কোনো পৌরসভায় বা সিটি কর্পোরেশনের মাধ্যমে আপনার মুদিখানার ব্যবসার জন্য একটি ট্রেড লাইসেন্স করতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন যে কিভাবে একটি মুদি দোকানের ব্যবসা শুরু করতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন। Thank you so much. আসসালামু আলাইকুম।